T20 বিশ্বকাপ 2024 Super 8 রাউন্ডে ভারত কবে, কোথায়, কাদের বিরুদ্ধে লড়াইয়ে নামবে দেখে নিন পূর্ণাঙ্গ সূচি। কবে খেলা হবে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ। আয়ারল্যান্ড, পাকিস্তান ও আমেরিকার বিরুদ্ধে এ গ্রুপের প্রথম তিনটি ম্যাচ জিতে ভারত ইতিমধ্যেই চলতি টি-20 বিশ্বকাপের সুপার এইটের টিকিট নিশ্চিত করেছে। এ গ্রুপের 1 নম্বর দল হিসেবে পরের রাউন্ডে প্রবেশ করবে। সুপার এইটের তালিকা: কোন গ্রুপের কত নম্বর দলের বিরুদ্ধে ভারতকে সুপার এইটের লড়াইয়ে নামতে হবে। টি-20 বিশ্বকাপ 2024-এর চারটি গ্রুপ থেকে দুইটি করে দল সুপার এইটে উঠবে। আটটি দলকে সুপার এইটে ফের দুইটি গ্রুপে ভাগ করা হবে। গ্রুপ 1 এ জায়গা পাবে A1, B2, C1 ও D2 দল। গ্রুপ 2 এ জায়গা পাবে A2, B1, C2 ও D1 দল। ভারত A1 দল হিসেবে সুপার এইটে মাঠে নামবে, তাই রোহিতদের লড়াই চালাতে হবে অস্ট্রেলিয়া B2, Afghanistan C1 এবং বাংলাদেশ। সুপার এইটের গ্রুপ বিভাগ: গ্রুপ 1-এ 1 ভারত B2, Australia C1, Afghanistan D2, Bangladesh. Group 2 A2 America B1, England C2, West Indies D1, দক্ষিণ আফ্রিকা। ভারত 20 জুন বৃহস্পতিবার সুপার এইটের প্রথম ম্যাচে মাঠে নামবে সি গ্রুপের 1 নম্বর দলের বিরুদ্ধে। এই ম্যাচে ভারতের প্রতিপক্ষ আফগানিস্তান। ম্যাচটি খেলা হবে ব্রিজটাউনের কেনিংটন ওভালে। খেলা শুরু হবে ভারতীয় সময় রাত 8টা থেকে। ভারত Super 8 রাউন্ডের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে ডি গ্রুপের 2 নম্বর দলের বিরুদ্ধে। ডি গ্রুপের দ্বিতীয় দল বাংলাদেশ। 22 জুন অ্যান্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে বাংলাদেশের বিরুদ্ধেই লড়াইয়ে নামবে টিম ইন্ডিয়া। শনিবার এই ম্যাচটিও শুরু হবে ভারতীয় সময় রাত 8টা থেকে। ভারত Super 8 রাউন্ডের তৃতীয় তথা শেষ ম্যাচে মাঠে নামবে বি গ্রুপের 2 নম্বর দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। 24 জুন সেন্ট লুসিয়ার ড্যারেন স্যামি ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচে ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। সোমবারের এই ম্যাচটিও শুরু হবে ভারতীয় সময় রাত 8টা থেকে। সুপার এইটের উভয় গ্রুপ থেকে দুইটি করে দলে সেমিফাইনালের যোগ্যতা অর্জন করবে।